ঠিকাদারি বাণিজ্য নিয়ে কৈলাশহরের শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল প্রকাশ্যে প্রকাশ্যে একদল দুষ্কৃতী হামলা চালালো কৈলাশহরের ঠিকাদার আব্দুল মান্নানের বাড়িতে। বাড়ির সামনে ও ঊনকোটি জেলা হাসপাতালে দফায় দফায় হামলা চালানো হয় আব্দুল মান্নানের উপর। ঘটনাকে কেন্দ্র করে কৈলাশহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
ঠিকাদারি বাণিজ্য নিয়ে দীর্ঘদিন ধরে কৈলাশহরের শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল চলছিল। এই গোষ্ঠী কোন্দলের জেরে কিছুদিন পূর্বে ঠিকাদার আব্দুল মান্নানের একটি গাড়িতে রাতের বেলায় অগ্নিসংযোগ করে দুষ্কৃতীরা। তার পূর্বেও আব্দুল মান্নানের একটি গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তবে এতদিন এক গোষ্ঠী কোন্দল চাপা থাকলেও এবার প্রকাশ্যে চলে আসলো এই গোষ্ঠী কোন্দল। মঙ্গলবার ঠিকাদার আব্দুল মান্নানের বাড়িতে রীতিমতো পরিকল্পনা করে হামলা চালায় একদল দুষ্কৃতী। ইট পাটকেল মদের বোতল দিয়ে ঢিল ছোড়া হয় আব্দুল মান্নানের বাড়িতে। দুষ্কৃতীদের ছোড়া ঢিলে আব্দুল মান্নানের ঘরের কাচের জানালা ভেঙে যায়। ঘটনার সময় আব্দুল মান্নান বাড়িতে আসছিল, সেই সময় দুষ্কৃতীরা প্রাণ নাশের উদ্দেশ্যে আব্দুল মান্নানের চলতি বাইকের উপর হামলা চালায়। তারপর বেধড়কভাবে মারধর করা হয় আব্দুল মান্নানকে। কোনোক্রমে আব্দুল মান্নান দৌড়ে নিজ ঘরে গিয়ে আশ্রয় নেয়। তখন দুষ্কৃতীরা আব্দুল মান্নানের ঘরে প্রবেশ করার চেষ্টা করে। নিরুপায় হয়ে আব্দুল মান্নান ধারালো দা নিয়ে ঘর থেকে বের হন। আব্দুল মান্নানের ছেলেও ঘর থেকে বের হয়। দুষ্কৃতীরা আব্দুল মান্নানের ছেলের উপর আক্রমণের চেষ্টা করে। আব্দুল মান্নান ধারালো দা নিয়ে এগিয়ে গেলে দুষ্কৃতীরা পিছু হটে। তারপর ফের একবার দুষ্কৃতীরা আব্দুল মান্নানের উপর হামলার চেষ্টা করে। তখন একদিকে আব্দুল মান্নান নিজ বাড়িতে থাকা পাথর দিয়ে ঢিল ছুটতে থাকে, অপরদিকে প্রতিবেশীরা ঘর থেকে বের হয়ে প্রতিবাদ জানায়। দুষ্কৃতীরা তখন আব্দুল মান্নানের প্রতিবেশী মহিলাদের উপর হামলা চালায়। আক্রান্ত আব্দুল মান্নান জানান, দুষ্কৃতীদের সকলের নাম তিনি বলতে পারবেন। দুষ্কৃতীদের সকলের ছবি ওনার বাড়িতে থাকা সিসি ক্যামেরায় রয়েছে।
তিনবার অ্যাটেম্প নিয়েছি, তিনবার আমি মাথা সরাইয়া হাতে একটা দাওয়া ছিল ওইটা দিয়া ফিরাইছি। চার নম্বর বার আমার এখানে মারছে, পাঁচ নম্বর বার এতটুকু মনে আছে। এরপরে আমি কাইতে হয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে। পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আশ্রয় নিই, তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে আইলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আবার আক্রমণ করে। আমি তখন এক হাত লাগতে পারি না, আরেক হাত দিয়ে আমি কিছু পাথর আছিল আমার ঘরের সামনে, পাথর দিয়ে তারা ডিল মারতে কিছু পিছিয়ে হটে। পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়া, হানি পাওয়ার পরেও তারা আবার মারতে আইয়া তখন আমার শরীরে প্রচণ্ড ব্যথা, লড়তে পারি না। তখন আমার ছেলের সামনে গেছে, আমার ছেলেরে মারবো দেখে আমি আবার যখন সামনের দিকে যাই তখন পুলিশ দেখতে পাই, দুই তিনজন পুলিশ, পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে। তখন আমি সবটাই চিনবো, আমার ঘরে সিসিটিভি ফুটেজ আছে, বিদ্যুৎ দোকানে আছে, সামনে টাইলস দোকানে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর লোক, অনেককে চিনি, কয়েকজনের মধ্যে সারিতে আছে, অনেককেই চিনছি, সবাই চিনবো, নাম দাম সব পাওয়া যাবে।
এদিকে ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। দুষ্কৃতীরা পুলিশের সামনে আব্দুল মান্নানের উপর হামলার চেষ্টা করে। এই ঘটনায় আহত হয় আব্দুল মান্নান সহ বেশ কয়েকজন। তাদেরকে দমকল বাহিনীর কর্মীরা ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে আব্দুল মান্নানকে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর দুষ্কৃতীরা পুনরায় ঊনকোটি জেলা হাসপাতালে গিয়ে আব্দুল মান্নানের উপর হামলা চালায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরেও। খবর পেয়ে হাসপাতাল চত্বরে ছুটে যায় পুলিশ। এদিনের ঘটনাকে কেন্দ্র করে ঊনকোটি জেলা হাসপাতাল চত্বর সহ কৈলাশহর জুড়ে চাঞ্চল্য বিরাজ করে। এখন দেখার পুলিশ নিজেদের মেরুদণ্ড সোজা রেখে নিরপেক্ষ ভূমিকা পালন করে কিনা। Report, news today.